indianbikedriving3d নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাসের মধ্যে সুইমিং তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাসের ভিতরে মানুষ বসতে পারবে এবং উপরে সুইমিং করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা অনেক কষ্ট করে তৈরি করেছি। তো আমরা কীভাবে তৈরি করেছি। তো আপনার ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলছে। হ্যাঁ, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা উপরে চলে যাচ্ছি। এই যে অনেকটা উপরে চলে আসছি। এই যে ভাই সামনে দেখি অনেকগুলো পাখা, এই পাখালা দিয়ে আমাদের চলে যেতে হবে। তো আমাদের মিশন কমপ্লিট করার জন্য আমাদের এই কষ্টটা একটু করতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল এগুলোর জন্য আমাদের এটা পার হয়ে যাইতে হবে। এই যে সাবধানে আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পাখা চারপাশে ঘুরতেছে। এইটা আমরা পার হয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা পার হয়ে গেলাম। এই যে ভাই আমরা অনেক দূর চলে আসছি। এইখানে দেখি এইটা আবার রাস্তাটা কেমন, এটা ওই রাস্তা যাওয়ার জন্য একটা ছোট রাস্তা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত চিকন রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে। যাই অনেক স্পিডে চলে যাই, কারণ পড়লে আমাদের নিচে পড়ে আবার যাই। এটা এখানে একটা রাস্তা, ওই পাশে যাওয়ার জন্য আবার চিকন রাস্তা তৈরি করছে। এখানে একটা মোটর রাস্তা তৈরি করলে কি কি হতো আমি বুঝি না, এত চিকন রাস্তা এখানে যাওয়া যায়। আচ্ছা যাই, এই যে অনেক কষ্ট করে আমরা পার হয়ে গেছি। এই যে এখান থেকে আবার রাস্তা, এই যে সামনে দিকে কন্টাগুলো করতেছি, এখান থেকে আমরা অন্য রাস্তা চলে যাচ্ছি। এই যে এখান থেকে আবার কন্যাটা করতেছে সোজা হোক, এখান থেকে আমরা চলে আসলাম। ও ভাই এখান থেকে তো আমরা যাইতে পারলাম না, এখানে আমরা পড়ে গেলাম। আচ্ছা আমরা একটু ভিডিওটা স্কিপ করে দেবো। এই যে এখান থেকে আমরা চলে আসলাম। এই যে আপনারা দেখতে পেলেন এখানে আমরা লাফ দিয়ে দেখা দিচ্ছি আপনাদের। এই যে আপনারা দেখা দিচ্ছেন এই যে আমরা কীভাবে সুপারম্যানের মতো লাফ দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা বাইক নিয়ে নেবো। 121010 ভুলে গেছে, 5 চাপা গেছে ভুলে। এখন আমরা 1210 দিয়ে দেবো। আমাদের ভুলে 1215 চাপা গেছে। আচ্ছা যাও, আমরা বাইকটা এখন ঘুরে নিই। ভুলে গেছে বাইকটা এই পাশে দিয়ে কল দেওয়ার দরকার ছিল, কারণ আমাদের ভুলে গেছে। আচ্ছা বাইকটা যেহেতু ভুলে গেছে, আমাদের বাইকটা ঘুরে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা বিপরীত পক্ষে নিলে আমাদের বাইকটা সোজা হতো, কিন্তু আমরা এই পাশে নেওয়াতে আমাদের বাইকটা উল্টে পাশে চলাইছিল। যা হোক আমরা চলাইছি। এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কীভাবে ব্লক করে রাখছিল। এখানে থেকে নেটের রাস্তা, এখানে চার নেট দিয়ে তৈরি করছে এই রাস্তাটি। এখান থেকে আবার সিঁড়ি দিয়ে তৈরি করছে। এখান থেকে আমাদের সিঁড়ি করে চলে যেতে হবে উপরে। এই যে আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা চলে আসলাম উপরে। সামনে দেখতে পাচ্ছেন পাখাগুলো কীভাবে ঘুরতেছে। এই পাখা দিয়ে আমরা চলে যাবো এখন। পাখাগুলো পার হয়ে যেতে হবে আমাদের। পাখাগুলো যাওয়ার পর আগে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তাটা কেমন। এটা আবার এটা ড্রাম দিয়ে তৈরি করছে রাস্তাটা, ওটা পার হয়ে গেলাম আমরা। এই যে এখন দেখি পাখাগুলো আবার রাস্তায় ব্লক তৈরি করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা হলুদ কর্নার দিয়ে আমাদের যাইতে হবে উপরে। এখানে গিয়ে একটা রাস্তা, সিঁড়িটা কেমন সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটা আমাদের অনেক বাইকটা ডিস্টার্ব করে যাওয়া উপরে যেতে। দেখতে পাচ্ছেন যত উপরে যাচ্ছে বাইকটা আমাদের ঝাঁকি দিচ্ছে। আমরা একটু বাইকটা পিছিয়ে নিচ্ছি, ওখান থেকে আমাদের অনেকটা শক্তি লাগতেছে, যাইতে চাচ্ছে না বাইকটা। আর যাক আমরা অনেক স্পিডে যাচ্ছি, কিন্তু বাইকটা এখানে আটকে আটকে যায়। আচ্ছা আমাদের গিয়ার ধরে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গিয়ারটা ধরে রাখছি, তবুও সামনে যেতে চাচ্ছে না। যখন আমরা একটু পৌঁছে গেছি, এই যে আমরা অনেকটা পার হয়ে গেছি, এই যে আমরা রাস্তা চলাইছি, আপনারা দেখতে পেলেন। এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে সামনে যাই দেখি, এ ভাই সামনে তো না, সামনে দূর থেকে দেখা যাচ্ছে পাগুলা কীভাবে ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা পাখা পার হয়ে গেলাম, এই রাস্তায় এমনগুলো পাখা রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আবার ব্লক তৈরি করছে রাস্তাগুলো, এখান থেকে আমরা চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাখাগুলো কীভাবে ঘুরতেছে। আর রাস্তা এমনভাবে ঘুরতেছে, আমাদের অনেক অসুবিধা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাখাগুলো কেমন ঘুরতেছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে ভাই আমাদের লাগিয়েছে মোটরসাইকেলের মধ্যে, তার জন্য আমরা পড়ে গেছি। আবার একটু ভিডিওটা স্কিপ করে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পার হয়ে গেছি। তো পার হওয়ার পর আমরা চলে যাবো সামনের দিকে। সামনে দেখি একটা কর্নার করতেছে, ওই কর্নারটা সোজা হলে আমরা ওই পাশে রাস্তা চলে যাবো। এই যে আমরা একটু অপেক্ষা করবো রাস্তাটা ঠিক হওয়ার জন্য। এই যে রাস্তাটা সোজা হয়ে যাচ্ছে, আমরা এখন উপরে চলে যাবো। এই যে চলে যাচ্ছি আমরা, উপরে উঠে গেছি, এখন নিচে চলে যাবো। ওইটা এই পাশে পার হয়ে গেলাম আমরা কর্নারটা দিয়া। এই যে আমরা বিপরীত পক্ষে রাস্তা চলে আসার পর দেখি এখানে তো রাস্তা নাই, এখন আমরা যাবো কোথায়? এই যে এই পাশে একটু রাস্তা দেওয়া আছে, সরি এই পাশে না, এই যে সামনের দিকে রাস্তা দেওয়া আছে। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাইতে হবে আমাদের। যখন আমরা পিছিয়ে নিই বাইকটা একটু উপরের দিকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা একটু এই যে পিছনে নিয়ে নেবো। এখন আমরা এই যে এখন আমরা পিছিয়ে নিয়ে নিচ্ছি। এই যে এখন আমরা অনেক সাবধানতা চলে আসলাম। এখানে ভাই দেখি রাস্তাটা কেমনভাবে তৈরি করছে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন ইউ আকৃতির মতো তৈরি করছে। এখন আমাদের এটা রাস্তাটা সোজা করলে কী হতো, নিচে এখন আমাদের নিচে নামতে হবে। নিচে নামে আমাদের আবার দেখতে পাচ্ছেন কত বাম ডাউনে যেতে হবে। এই যে কত কীভাবে রাস্তাগুলো আঁকা বাঁকা তৈরি করছে, এটা সোজা করলে আমরা অনেকক্ষণে পৌঁছে যেতাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কমপ্লিট করার জন্য অনেকটা কষ্ট হতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এটা তৈরি করছে। এই যে আমরা অনেক অনেক কষ্ট করে চলে আসছি। আর একটু এখানে আবার বাঁকা, এখান থেকে আমাদের আবার যাইতে হবে। যাই না পার হয়ে গেছি, সামনে আবার বাঁকা, এখানে আমার ধ্যান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত রাস্তাটা বাঁকা। এই যে আমরা চলে আসছি, এখান থেকে আবার আবার রাস্তা হয়েছে, এই রাস্তা চলে আসছি। এটা আবার কেমন রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আবার কী দিয়ে তৈরি করছে আমি বুঝতে পারছি না। এই যে ভাই এটা রাস্তাটা কীভাবে তৈরি করছে। এই যে এইখানে বা আমার ভাই বাইকটা গেলো ফাঁসে। কারণ আমরা এখান থেকে কী করবো, এখান থেকে আগাচ্ছে না পিছাচ্ছে না, তার জন্য আমরা এই বাইক থেকে নেমে গেছি। এখন আমরা হেঁটে চলে যাবো। বাইকটা ফেলে দিয়ে এখান থেকে আমরা হেঁটে চলে যাচ্ছি। এই যে বাইকটা পড়ে গেছি, এই যে আমরা চলে আসছি, এই যে আমরা অরিজিনাল রাস্তা চলে এসেছি। যে এখানে একটা বাইক নিয়ে নিই, 1210 আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি। আমাদের আপনারা জানেন আমরা সব ভিডিওতে এবং সব কিছুতে আমরা কেটিএমটা নিয়ে নিই। 1210 দিয়ে আমার এই যে কেটিএমটা আমার নিয়ে চলে যাচ্ছি। সামনে দেখি এই যে বাঁকা যে একটা চিহ্ন দেওয়া আছে, এর চিহ্ন দিয়ে আমরা চলে যাবো। এটা অবশ্য চিহ্নটা দিচ্ছে হেঁটে পার হওয়ার জন্য, কারণ হেঁটে পার হলে আমাদের অনেকটা সময় লেগে যাবে। আমরা চলে যাচ্ছি বাইকে। আপনারা দেখতে পেলেন ওইখানে সাইনবোর্ডে কীভাবে দিচ্ছে হেঁটে পার হওয়ার জন্য। না আমরা হেঁটে না, আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি এখান থেকে, কারণ হেঁটে পার হলে অনেকটা সময় লেগে যাবে অনেকটা, কারণ আমরা ভিডিওটা অনেকটা বড় বড় হয়ে গেলাম এই পর্যন্ত। কিন্তু হেঁটে পার হলে এখান থেকে আরও ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি, এই যে পার হয়ে গেছি, এটা উপরে সিঁড়িতে আমরা উপরে চলে যাচ্ছি। এটা তো আমাদের অনেকটা উপরে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারছেন। এই যে আমরা অনেকটা উপরে চলে এসেছি, এখান থেকে আবার নিচে বলতেছি, এই যে আবার নিচে চলে যাচ্ছি। এই যে এখানে তো আবার রাস্তা ব্লক করা আছে, অনেক সাবধানে যাইতে হচ্ছে আমাদের। এমনভাবে ব্লক করছে মনে হয় আমাদের বাইকের লাইসেন্স দিবে, বাইকটা আমাদের দিয়ে এমনভাবে চালাতে হচ্ছে আমাদের। তো যাক, আমরা অনেক কষ্ট পার হয়ে যাচ্ছি। সামনে দেখি এই যে রাস্তাটা কেমন, এটা রাস্তা। এই যে ভাই আমরা চলে আসলাম, এই যে রাস্তাটা কেমন। সামনে দেখি নেটওয়ালা রাস্তা, নিচে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন সমুদ্রের মাঝখানে আছি, মাঝখানে বলতে আমরা সমুদ্রের উপরে আছি, মাঝখানে তো আমাদের অনেকটা দূরে যেতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, আর আপনারা জানেন আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আর আমাদের চারপাশে অনেক নয়েজ, আপনারা দেখতে পাচ্ছেন কত নয়েজ আসতেছে। আর আমার বাসার পাশেই জঙ্গল, ওখান থেকে অনেক শিয়াল ডাকতেছে, ওদের জ্বালা আমি ভিডিও স্বাধীনতা ভিডিও তৈরি করতে পারছি না। আপনারা শুনতে পারছেন কেমন ডাকতেছে শিয়ালগুলো। তো আপনাদের অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, তো আপনাদের কাছ থেকে আমি একটা লাইকে আশা করি, লাইক কমেন্ট আশা করি। আর যারা ভাই নতুন আমার চ্যানেলে তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে চলে এসেছি। এখান থেকে দেখি রাস্তা আছে কিনা, ও ভাবছি এখানে রাস্তা নাই, তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি। ভাবছি আমি এখানে রাস্তা নাই, এখানে তো গেলাম পরে, অনেক আস্তে হয়ে গেছে আমাদের স্পিড। আমরা একটু স্পিড বাড়াই নিতে আমাদের এমন হতো না। যখন আমরা চলে আসলাম এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসার পর আমাদের সামনে যাইতে হবে। সামনে এগিয়ে গেলে এই রাস্তাগুলো আবার কেমন দেখতেছেন, রাস্তাগুলো এমনিতে সুন্দর লাগতেছে আমাদের, যে রাস্তাগুলো একদম সুন্দর লাগতেছে, কিন্তু এখান থেকে আমাদের অনেকটা নিচে নামতে হবে। এখন আমরা চলে আসছিলাম অনেকটা উপরে, আর নিচে নামতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আপনারা আমাদের এইখান থেকে আমাদের সমুদ্রের মাঝখানে মনে হয় নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত দূরে যাইতে হবে আমাদের। এখান থেকে আমাদের নিচে নামতে হবে। নিচে নামি একটু পিছিয়ে নিই বাইকটা, এই যে ঠিকমতো নিয়ে নিচ্ছি। এই যে এখন আমরা নিচে নামে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই এখান থেকে আমরা অন্য সিঁড়িতে চলে আসলাম। এখন আমরা অন্য রাস্তা চলে আসছি, এখান থেকে আমাদের সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে মনে হয়। না ভাই সিঁড়ি তো না, ডাইরেক্ট রাস্তা তৈরি করছে এখানে। এই যে এখন সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। এই যে আমাদের গেম কমপ্লিট। আমরা গেমটি কমপ্লিট করার পরে একটা পানি ড্রাম পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রামটা আমরা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন পানি ড্রাম একটা টিউবওয়েল, দেখতে পাচ্ছেন টিউবওয়েলটা আমরা নিয়ে চলে যাচ্ছি। এই দুইটা আমরা নিয়ে চলে যাবো, আমাদের গাড়িতে সেট করবো। আপনারা দেখতে পাচ্ছিলেন ইন্ডোতে আমরা সম্পূর্ণ ইন্ডোতে দেখাচ্ছিলাম, আপনারা দেখছিলেন। এই যে আমরা এই যে পাম্পটা লাগা দিছি, আপনারা দেখতে পাচ্ছেন বাসের ছাদে সুইমিং পুল তৈরি করবো আমরা। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক চাপে, এখানে একটা সুইচ আছে, আমরা সুইচটা চেপে দিচ্ছি, অটোমেটিক চাপা আছে এই টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন। এই সুইমিং পুলে আমরা পানি ভরে দেখতে পাচ্ছেন, এই যে হঠাৎ করে পানি ভরে এসে আপনারা দেখতে পাচ্ছেন। এই ছাদে অনেক ব্যবস্থা আছে, কেউ আছে বাসের নিচে যাইতে পারবে, কেউ ছাদে সুইমিং করতে করতে যাইতে পারবে। এই দেখতে পাচ্ছেন এই বাসে অনেক সুযোগ সুবিধা আছে এখানে। দেখতে পাচ্ছেন অনেকেই এই যে সুইমিং করতে করতে যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে আমিও সুইমিং করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে অনেক সব সুযোগ সুবিধা আছে। এই যে ভিতরে অনেক বসারও জায়গা আছে, দেখতে পাচ্ছেন। উপরে সুইমিং করতেও যাইতে পারবে। তো আপনারা যেভাবে যাইতে চান সেভাবে নিয়ে যাইতে হবে, দেখতে পাচ্ছেন। এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঠাকুন। দেখা হবে এমন কোনো আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই যে বাসটি আমাদের এখন কত সুন্দর লাগতেছে, সবাই সুইমিং করতে করতে যাইতে পারবে, দেখতে পাচ্ছেন। তো বেশি কথা আমরা শেষ করতে যাচ্ছি। তো।